ইবনে মুআজের মৃত্যুতে আল্লাহ পাকের অনুমতিক্রমে 70,000 ফেরেশতা তার জানাজায় উপস্থিত হয়েছেন এবং এই আসমানের সাতটা দরজা খুলিয়ে দেওয়া হয়েছে। সবাই খুশি হয়েছেন, এমনকি নবী ইসলাম তিনিও বলছেন যে এই সাদ ইবনে মুআজের জানাজায় 70,000 ফেরেশতা আসছে। কিন্তু ওনাকে যখন কবরে রাখা হয় তখন তার জগতায় কবর হয়েছে। অর্থাৎ কবরে এক পাশের মাটি আর এক পাশের চাপ দেয়, এই জগতায় কবর। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, হুজুর এর কারণ কি? তখন নবী ইসলাম বলছে যে সাদ ইবনে মুআজ সে পেশাব করিয়া ঢিলা কুলুপ ব্যবহার করতে অলসতা করত, এই জন্য ঢিলা কুলুপের পর পানি ব্যবহার করতে অলসতা করত, এই জন্য এই জগতায় কবর। কাজেই আমাদের পেশাব পায়খানার পর ঢিলা কুলুপ পানি ব্যবহার এদিকে লক্ষ্য রাখা উচিত। আল্লাহ পাক আমাদেরকে যেন এর থেকে রক্ষা করেন।